Anjan Babu, don't take them lightly. And among them, আগামী দিন আমরা দেখব যে নিউক্লিয়ার সায়েন্টিস্ট হয়েছে কেউ, কেউ বিখ্যাত ডাক্তার হতে পেরেছে। ডাক্তারের ত্রিপুরার যে সমস্যা আছে, I am telling, আমি অনুরোধ করবো, I am not against the doctor, এটাকে নিয়ে আপনারা ট্রল করবেন না। আমি চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই ইত্যাদি শহরে গিয়ে থাকার একটা আমার সুযোগ হয়েছে লাইফে, এবং চিকিৎসার জন্য কিছুদিন আগেও গেলাম হায়দ্রাবাদ। আমি আমার পিএস কার্তিককে বলছিলাম যে the difference of most of the doctors, I am not telling all the doctors, most of the doctors in Tripura and the doctors in Hyderabad or Chennai, কি জানেন আপনারা? ওইখানকার ডাক্তাররা একদম বন্ধুর মতো কথা বলে, কোথায় কি হয়েছে, একদম everything they want to understand. আর আমি দেখলাম আমাদের, আমি অনেকগুলো ডাক্তারের কাছে গেছি ত্রিপুরায়, আমি কার্তিককে বলি কি, বউয়ের সাথে ঝগড়া করে চেম্বারে এসছে নাকি? ওই কথাই বলে না, কথাই বলে না। আমি একজন মন্ত্রী, আমি গেলাম, অন্তত মন্ত্রীর তো একটা সম্মান থাকে কি? তা আসতেই তো উঠে দাঁড়িয়ে বলবে, "Sir, please come, sir, take your," মানে কি, আপনার কি হয়েছে? আমি একজন মন্ত্রী, আমার দিকেই তাকালো না, মানে বলছে, "হ্যাঁ, কি হয়েছে?" হ্যাঁ, বলে তিনটা মেডিসিন লিখে দিয়েছে। আমি বাইরে এসে এত রাগ উঠেছে আমার, আমি বললাম, "এটা কি অবস্থা?" একটা বিশেষ সমস্যা নিয়ে গেলাম, আর ডাক্তারবাবু আমাকে উম করে ওষুধ লিখে দিয়ে বিদায়। আমি অনুরোধ করব সমস্ত ডাক্তার, কার্তিকের মেয়েও কিন্তু একজন doctor, MBBS complete করেছে। আমি ওকে বললাম, তোমার মেয়েকে বলবে যে অহংকার নিয়ে চিকিৎসা করতে না। আর এটা যখন ম্যাট্রিক থেকে higher secondary, higher secondary থেকে ডাক্তারি পড়তে যাবে, তখন 98% পেয়েছে বলে যে অহংকারটা, এটা রুগীদের সাথে করতে নেই। রুগীরা কি চায়? চিকিৎসা চায়, ব্যবহার চায়। হ্যাঁ, কি হয় জানেন? ডাক্তার, আমি এখন রিগ্রেট করি, আমি কেন ডাক্তার হলাম না, কেন ইঞ্জিনিয়ারিংটা পড়লাম। ত্রিপুরায় আমি বিখ্যাত ডাক্তার হতে পারতাম। I am telling you, Anjan, jokes টুকস করে, জোকস টুকস করে চিকিৎসা করতে হয়, হাসি ঠাট্টা করে, "আরে আপনি ঠিক হয়ে যাবেন, what is the problem?" Map রাখবেন, সমস্ত শিরা উপশিরা দেখিয়ে দেবেন যে আপনার সমস্যাটা ভেরিকোজ ভেইনের এই প্রবলেম হচ্ছে, সায়াটিকার এই প্রবলেম হচ্ছে, কিডনিতে আপনার এই প্রবলেম হয়েছে, ইউরিন ব্ল্যাডার। বিজ্ঞান কি এতই কঠিন? এটাকে ওইভাবে করতে। And most of the, আপনারা দেখবেন হায়দ্রাবাদের যে ফ্লাইটটা,